আসসালামু আলাইকুম, welcome to HulkenStein. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ভার্সিটি সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে। HSC 24 ব্যাচের বর্তমানে যতগুলো অপশন ছিল সবগুলো অপশন তাদের টু বি অনেস্ট ট্রাই করা হয়ে গেছে এবং এই সবগুলো অপশন ট্রাই করার পরে অ্যাটলিস্ট 90% মানুষজন অ্যাকচুয়ালি কোনো জায়গাতেই চান্স পায় নাই। হয়তো বা কিছু মানুষজন চান্স পাইছে কিন্তু তাদের মন মতো কোনো প্রতিষ্ঠানে তারা চান্স পায় নাই। তো এখন একটা বড় অংশের মনে এই প্রশ্নটা বারবার জাগতেছে যে আমি কি সেকেন্ড টাইম করবো কিনা, সেকেন্ড টাইম আদৌ আমার জন্য কিনা, সব কিছু। সো আজকের এই ভিডিওতে সেকেন্ড টাইম করবা কিনা, সেকেন্ড টাইম করলে কেমনে করবা, কী কী ভুল অ্যাভয়েড করবা, সব কিছু নিয়ে আমাদের এই ভিডিওতে কথা বলা হবে। সো যদি তুমি একদিনের জন্য সেকেন্ড টাইম প্রিপারেশনের কথা ভাবে থাকো, এই ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখবা, ঠিক আছে? চলো আমরা শুরু করি। সো সেকেন্ড টাইম প্রিপারেশনের ক্ষেত্রে আমি প্রথমে একটা কথা বলবো যেটাতে তোমার মনটা একটু খারাপ হবে, বাট তাও বলে নেই। If you are not serious তাহলে করার দরকার নেই। মনে রাখতে হবে সেকেন্ড টাইমে চান্স পাওয়ার হার বিলো 10%। যতজন সেকেন্ড টাইমার চান্স পায় খুবই কম সংখ্যক, ফার্স্ট টাইমাররাই থাকে 90% একটা ভার্সিটির লিস্টে, 10% হয়তো বা সেকেন্ড টাইমার থাকে। সো প্রথমেই তুমি একটা you are trying to win a losing battle, to be honest, তুমি প্রথমেই এটা পারতেছো না। সো এই জন্য যদি তোমার মনে হয় যে না আমি একটু ট্রাই করে দেখি, সেকেন্ড টাইমটা একটু ট্রাই করে দেখি, একটু কোচিং করে দেখি, যদি চান্স পাওয়া যায়, এই মেন্টালিটি যদি থাকে, you are wasting your time, your parents time, our time and everyone's time. কোনো দরকারই নেই করার, জীবনে চান্স পাবা না এমনি। যদি তোমার মনে হয় যে না আমি আমার লাইফে সব কিছু হার্ট সোল অ্যান্ড ডেডিকেশন সব দিয়ে আমি সেকেন্ড টাইম করতে চাই, দেন গো ফর it, তাইলে করো, নাইলে দরকার নেই। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় যে পয়েন্টটা, if you have a way then don't. মানে কি যে ভাই ওয়ে মানে কি ভাই, যদি তোমার হাতে অপশন থাকে এক বছর ওয়েস্ট না করে প্রাইভেটে ভর্তি হওয়ার, if you have money, বা যদি কোনো একটা ভার্সিটিতে তুমি অলরেডি চান্স পেয়ে গেছো, যদি তোমার হাতে অপশন কোনো একটা থাকে, নিঃসন্দেহে আমার মনে হয় তোমার সেই অপশনটা এক্সপ্লোর করা উচিত। পার্সোনালি এখন যতটুকু বুঝি যে তুমি জাস্ট এক দুইটা ভার্সিটি আগানোর জন্য বা জাস্ট because পাবলিকে পড়বা দেখে, আমি টু বি অনেস্ট ঢাকার বাইরের পিছনের দিকের পাবলিকের চেয়ে আমি নিঃসন্দেহে নর্থ সাউথকে আগে রাখবো এই যুগে। নর্থ সাউথ, AIUB, IUB এগুলাকে ব্রাক 1000 টাইমস আগে রাখবো। যুগের রিয়ালিটি হয়েছে এটা, তাদের কোয়ালিটি এখন এতটা আপগ্রেড হয়েছে। এই জন্য বললাম যে যদি তোমার হাতে অপশন থাকে, যদি তোমার কাছে টাকা থাকে, ঢাকার মধ্যে যে কোনো একটা প্রাইভেটে ভর্তি হয়ে যাও। আবারও সেকেন্ড টাইমকে আমি নিরুৎসাহিত করলাম। দেখো আমি কেন নিরুৎসাহিত করতেছি, দেখো আমার তো কোনো লস নাই। তুমি সেকেন্ড টাইম করলে আমি তোমার কাছে আরও 4-5 ধাপে বই বিক্রি করবো, নেক্সট সিজনে আবার তুমি আমার কাস্টমার। তো তাও বলতেছি কারণ এটা রিয়ালিটি। এই দুইটা কেস যদি তোমার না হয় তাইলে তুমি আগাও। আরেকটা যেটা কথা, মাথায় হাত থাকা। তোমরা যারা সেকেন্ড টাইম করতে যাচ্ছ এই ভুল কখনোই করিও না যে কোনো জায়গায় ভর্তি হয় নাই, চান্স পায়েও যায় নাই, এইবার হবে এই জন্য যাচ্ছি না। আমি বলবো যে তুমি দরকার হলে সরকারি কলেজ হোক, সাত কলেজ হোক, বা এনি কলেজ, এনিথিং, প্রাইভেট হোক, পাবলিকের সবার লাস্টের ধরে নাও যে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তির নাট্যকলায় ভর্তি হয়েছো, ডাজেন্ট ম্যাটার, কোনো সাবজেক্টই খারাপ না, কোনো এক জায়গায় ভর্তি হয়ে থাকো, অ্যাটলিস্ট থাকো। এটা হলো মাথায় হাত থাকা। যার মাথায় হাত আছে সে অনেক নোংরাভাবে খেলতে পারে, ঠিক আছে, সে রিস্ক নিতে পারে, কিন্তু যার মাথায় হাত নাই সে কখনো রিস্ক নিতে পারে না। এই জন্য আমার পার্সোনাল সাজেশন হইলো যে যে কোনো যারা চান্স পায় মেজরিটি হলো কোনো এক জায়গায় পড়া। এবং এরকম আরও স্টোরি আছে অনেকের, যে একটা স্টুডেন্ট কোনো এক জায়গায় পড়তেছিল, সেকেন্ড টাইম পড়তেছিল, দেন কয়েক মাস যাওয়ার পরে সে বুঝতে পারছে যে না, আমার আসলে এইটাই বেটার, এই লাইফটাই বেটার, এখানে পড়াটাই ভালো। সো মাথায় হাত রেখে যদি সেকেন্ড টাইম দিতে চাও, তোমার হাতে যদি কোনো একান্ত অপশনই না থাকে তাহলে তো মাথায় হাত নাই, কিন্তু যদি দিতে চাও পার্সোনাল সাজেশন, যে কোনো এক জায়গায় মাথায় হাত রাখো, তাইলে তুমি অনেক কনফিডেন্টলি এক্সাম দিতে পারবা, কনফিডেন্টলি পড়তে পারবা। জানো, কারণ তুমি জানবা যে যদি আমি লিটারালি কিছুই না করতে পারি তাও স্টিল আমি একটা জায়গায় পড়তে পারবো। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো সেকেন্ড টাইমার যারা একটা ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে যে করতে চাচ্ছ, এদের তো আসলে 1-2 বছর পড়ছে HSC, একবার 3 মাসের কোচিং করছে, ভার্সিটি ইউনিটের তো এত ভাস্ট পড়াশোনাই না। এক ঢাকা ভার্সিটিতে 75টা টাইপ 20 বছর ধরে রিপিট হচ্ছে বারবার। সো ভার্সিটি ইউনিটের অনেক কিছু বলে দেওয়া যায় সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে, ঠিক আছে, তারা অলরেডি অনেক কিছু জানে, খুব একটা নতুন কিছু পড়ার থাকে না, যা আগে পড়ছে তাই আসে, অর্থাৎ তাদের কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটিটা ভেরি হাই থাকার কথা। কিন্তু ইন রিয়েল সিনারিওতে দেখা যায় যে তারা চান্স পায় অনেক কম। কেন লো সাকসেস রেট কেন সেকেন্ড টাইমারদের? রিজন হলো মেজরিটি সেকেন্ড টাইমার এক হলো নিজের পড়াশোনা নিয়ে সিরিয়াস না, দুই হলো একটা হ্যাডমে ভুগে যে আরে এটা তো করছি আর কেন পড়বো, তিন হইলো আমরা বাঙালি, আমরা বেলতলা দিয়ে একবার যাই না, আমরা বেলতলায় যাই বেল গাছটা ধরে ঝাঁকাইতে থাকি এবং ভাবি যে দেখি এইবার বেল পড়ে নাকি। সো ও আগের বার যেই জাউরামিগুলো করছিল যেটার জন্য চান্স পায় নাই, ও এক্স্যাক্ট সেম কাজই আবার করে। সেম ও প্রেম প্রীতি করতেছে, সেম ও সোশ্যাল মিডিয়া ঘন্টার পর ঘন্টা চালাচ্ছে, সেম ক্লাস বাং দিচ্ছে, সেম ও এক্সাম দিচ্ছে না, সেম ও কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতেছে না, ও সেম কাজগুলো করবে পরের বারও, দেন সে আউটকামটা আশা করবে আলাদা। এটাই হলো মানে তোমাদের ঝামেলা। সো এই যে ফল্টগুলা করিও না, যদি তোমার চান্স পাওয়ার ইচ্ছা থাকে করিও না। তৃতীয় যে পয়েন্টটা, choosing one and sticking to it. দেখো সেকেন্ড টাইমের অপশনগুলো কী কী, JU, CU, RU, GST, HSTU, agri, medical তো আলাদা একটা পুরো ডাইমেনশন, বাট নর্মালগুলো বললাম। তারপর ধরো আইইউটি, তারপর ধরো বিইউপি, তারপর ধরো এমআইএসটি, হ্যাঁ এরকম আছে। আমার কিছু ভুল হইতে পারে, এখানে কিছু লেখাতে ভুল হইতে পারে, বাট প্রাইম অপশনগুলো কি কি, জেইউ, জিএসটি, এগ্রি, এই তিনটাই পাবলিকের প্রাইম অপশন থাকে, বাকিগুলোতে সবাই ট্রাই করে। এখন কথা হলো যে প্রতিটার প্রিপারেশনের মধ্যে একমাত্র আইইউটি, বিইউপি, এমআইএসটি বাদে এগুলোর প্রিপারেশন পুরোপুরি আলাদা। এগুলা বাদে বাকি প্রত্যেকটা কেসে এদের প্রিপারেশনের মধ্যে 85 to 90%ই প্রায় সেম, 10% ডিফারেন্স আছে।
প্রত্যেকটার কোশ্চেন লেভেলে, প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিকে হয়তো বা সর্বোচ্চ 10% ডিফারেন্স আছে। যেমন এগ্রি জিএসটির মধ্যে একটা ভালো ডিফারেন্স আছে। এখন কথা হলো তোমার সেকেন্ড টাইমে তুমি যদি চিন্তা করো যে সব খায়া দিব আমি আজকে মুই কি হনুরে, এবার আমি হলো জিএসটিতে ফার্স্ট হবো, জাবিতে ফার্স্ট হবো, সব জায়গায় ফার্স্ট হবো, তুমি কিছুই হইতে পারবে না। টু বি অনেস্ট, তোমার যদি 3 নাম্বার ওয়েটিং থেকেও তুমি ঢুকো, তোমার আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ পড়া উচিত। Reality is often disappointing. So আমার পার্সোনাল সাজেশন হলো যে কোনো একটা চুজ করো, এই যে কোনো একটা ধরো, যে কোনো একটাকে মেইন রাখো, বাকিগুলোতে যে এক্সাম দিবা না এমন না, এখানকার যতগুলো আছে সবগুলোর ফর্ম তুলবা, সবগুলোর এক্সামে অ্যাপিয়ার করবা, ঠিক আছে? কিন্তু যে কোনো একটাকে চুজ করে ওটাকে মেইন রাখতে হবে। তা না হলে যে ঘটনাটা হবে যে দেখা যাবে তুমি ঠিকই পড়াশোনা দিছো, সবগুলোতে হেফাজত লাগাইছো, একটাতেও হয় নাই। সেকেন্ড টাইমে রুল নাম্বার 1 হলো যে কোনো একটাকে আমি আমার জীবন দিয়ে পছন্দ করব। যেমন মেয়েদের ক্ষেত্রে জাবি একটা খুব গুড চয়েস, কারণ জাবিতে মেয়েদের সিরিয়ালটা আলাদা হয়। মেজরিটি যারা কোচিং সেন্টারে 50-60 পাইছিলা অ্যাডমিশন টাইমে, তারপর চান্স পাও নাই, তোমাদের জন্য জিএসটি একটা প্রাইম অপশন হইতে হবে, ঠিক আছে? রাবি একটা প্রাইম অপশন হইতে পারে, কারণ রাবির কোশ্চেন প্যাটার্নটা একটু আলাদা। চবি আরেকটা বড় অপশন হইতে পারে যারা ম্যাথ কম পারে তাদের জন্য, কারণ চবিতে 100 MS পর্যন্ত ক্যালকুলেটর অ্যালাউড। এই প্রত্যেকটা পয়েন্ট যদি আমি মাথায় রাখি, আমাকে যে কোনো একটা চুজ করে 120 গতিতে আগাইতে হবে, ঠিক আছে? আরেকটা অপশন এই বছর অ্যাড হয়েছে সাস্ট। যদিও সাস্টের প্রিপারেশন পুরাপুরি একটা আলাদা ইঞ্জিনিয়ারিং বেস প্রিপারেশন নেওয়া লাগে, ওটা আলাদা একটা ভিডিওতে হয়তো আলোচনা করবো। এরপরে মনে রাখতে হবে the effort curve and flow state. So যারা সেকেন্ড টাইম করবে ওদের এখন একটা মাথায় চিন্তা হইতে পারে যে মুই কি হনুরে, আজকে আমি গোটা বাংলাদেশের সব ভালো স্টুডেন্টকে দেখাই দিব যে আমি কি। সো এখন থেকে 17-20 ঘন্টা পড়বে, দেন যত সময় যাবে ওর কার্ভটা নিচের দিকে নামবে। যেমন 25 ব্যাচ যখন অ্যাডমিশন টাইমে নামবে তখন ওর মিনিমাম এফোর্ট আসবে, কারণ তুমি তো মানুষ, তোমার এনার্জি তো আজীবন থাকবে না, তাই না? তো এই জন্য তখন ওর এফোর্টটা মিনিমামে নামে আসে। কিন্তু অ্যাকচুয়াল কার্ভ কী হওয়া উচিত ছিল যে এখন থেকে জাস্ট মিনিমাম একটা এফোর্টে পড়াশোনার সাথে কানেক্টেড থাকবো, দেন যখন 25 ব্যাচ অ্যাডমিশনে ঢুকবে তখন আমাকে ম্যাক্সিমাম পড়া দিতে হবে। তোমরা করো উল্টাটা, এখনই পড়ো 17 ঘন্টা, সব কোচিং সেন্টার সব ভাইয়া এখনই তোমাকে আগে তেলাবে, কারণ শুরুতে টাকাটা নিয়ে নিয়ে প্রথমে 1-2 মাস পড়াবে, তারপর দেখবে 3 মাস ক্লাস নাই। ক্লাস কবে ভাইয়া? 25-এর অ্যাডমিশনের সময় ক্লাস হবে। সো তোমার করা উচিত উল্টা, এখন তোমাকে থাকতে হবে ফ্লো স্টেটে। এই ফ্লো স্টেট মানে কি, যে আমি জাস্ট পড়াশোনার সাথে কানেক্টেড আছি যাতে আমি পুরোপুরি ভুলে না যাই। এটার জন্য এখন কিছু কিছু পড়া দিনে 3-4 ঘন্টা 5 ঘন্টা পড়া, একটা দুইটা করে এক্সাম দিতে থাকা, এটাই মেইন। তোমরা যারা ভার্সিটির সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও তোমাদের জন্য আমাদের কিন্তু second time varsity revive batch আছে। এই বছর যদি তুমি আমার চ্যানেল ফলো করে থাকো, জিএসটি, সিইউ, আরইউ, জেইউ, ঢাবি প্রত্যেকটা ভর্তি পরীক্ষার পরে আমরা ইন্ডিভিজুয়ালি আসি প্রমাণ দিচ্ছি যে আমার কোর্সের এই কয়েকটা ক্লাস থেকে কমন আসছে, এই বইটা থেকে কমন আসছে। সো আমার মনে হয় আমাকে নতুন করে কোনো ইন্ট্রোডাকশন দিতে হবে না যে ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে আমরা কি।
সো যদি কেউ সেকেন্ড টাইম ভার্সিটি করানোর এখতিয়ার রাখে সবচেয়ে ভালো মতো সেটা আমরা। সো আমাদের সেকেন্ড টাইম প্রোগ্রামে এখন যদি তুমি ভর্তি হও, তুমি যেটা পাবা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো এই যে আমাদের পুরা গুচ্ছ সিরিজের সবগুলা বই প্রিন্টেড কপি তুমি পুরোপুরি ফ্রিতে পাওয়া যাবা। কোর্সে ভর্তি একটা গুগল ফর্ম ফিল আপ করলে এগুলা বই প্রিন্টেড বই তোমাকে পাঠিয়ে দিব। এই সাথে আমাদের ভার্সিটি ইউনিট অ্যানালাইসিস মেগা বুক থাকবে ইবুক আকারে, আমাদের এখানে এক্সাম থাকবে সবগুলা, আমাদের একটা ডিসকাশন গ্রুপ থাকবে, আমরা উইকলি এক দুইটা করে লাইভ সেশন নিব। দেন আমরা হলো কন্টিনিউয়াসলি এক্সাম দিতে থাকবো এবং 25-এর যখন অ্যাডমিশন আসবে সবগুলো অ্যাডমিশন ক্লাস কিন্তু তুমি ফ্রিতে তোমার এই কোর্সে পাওয়া যাবা। সো যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাচ্ছ, তুমি যদি এখন একটা কোর্সে থাকো অ্যাটলিস্ট এই কোর্সের ফ্লোতে ফ্লোতে আগাবা। আমরা শুরুতে খুব ধীরে ধীরে চালাবো, দেন 25-এর অ্যাডমিশনের টাইমে তোমাকে পিকে নিয়ে যাব, এটা আমাদের গ্যারান্টি ইনশাল্লাহ। ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে তুমি আমাদের ভার্সিটি এ ইউনিটের সেকেন্ড টাইম ব্যাচটাতে ভর্তি হতে পারো এবং এখন কিন্তু তুমি ক্লাসও পাই যাবা, 24 ব্যাচের যতগুলো আর্কাইভ ক্লাস আছে সবগুলো তুমি কিন্তু পাবা, ঠিক আছে? আচ্ছা, এর পরবর্তীতে আসি, সেটা হলো question solving rather than class. Question solving rather than class, এটার মানেটা কি? Question solving rather than class মানে সেকেন্ড টাইমার যারা আছো তোমাদের কি এখন নতুন করে কিছু পড়ানো আছে? বিপরীত ম্যাট্রিক্স করার নিয়ম জানো না, বিপরীত ফাংশন বের করা জানো না, ভেক্টরের ডট গুণ করলে কি হয়, এর মান কত হইলে এটা লম্ব হবে, এর মান কত হলে সমান্তরাল হবে, এই ম্যাথ তোমাকে করানোর দরকার আছে নতুন করে কোনো? এবং তুমি এইবার রিয়েলাইজ করবা যে আগেরবার তুমি যা পড়ছো এইবারকার অ্যাডমিশনে টিচাররা তোমাকে হয়তোবা 1 to 2% নতুন জিনিস পড়াতে পারে, বাকি সব সেম। সো এখন তুমি যদি চিন্তা করো আমি আবার ক্লাস করব, মনে রাখতে হবে আগেরবার তোমার ক্লাসে প্রবলেমই ছিল না, মেজরিটি মানুষজন চান্স পাওয়া নাই, কারণ ক্লাসে এত বেশি পড়াইছে হয় মাথায় ঢুকে নাই, অথবা দুই হলেও প্র্যাকটিস কম করছো, অথবা টাইম মিলাইতে পারো নাই, অথবা মাইনাস মার্কিং খাইছো। সো তোমার in the first place class দরকার নাই। তুমি যেটা এখন থেকে করবা সেটা হলো কোশ্চেন ব্যাংক সলভিং। আজকে বাইরে যায় যতগুলা পাবলিকেশনের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক পাও, আমাদের কিউএনএ যেমন প্রত্যেকটা varsity chapter wise question bank আছে, চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন ব্যাংক 7-8টা কিনে আনো, যেটা তোমার মেইন টার্গেট অ্যাটলিস্ট ওটা কিনে আনো। প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন এরকম লেভেলে শেষ করো যাতে এটা তোমাকে আল্লাহ বাদে কেউ আটকাইতে না পারে, ঠিক আছে? এরপরে সেটা হলো মিস্টেক ফোকাসড। দেখো বাবারা, তোমরা আগের বারও ভুল করছো, কি কি কারণে চান্স পাও নাই তুমি জানো না? রহিম করিম যে দেখতেছো বুকে হাত রাখা বলো তো কি কি কারণে চান্স পাও নাই? তুমি অলরেডি জানো, তোমার মাথায় বেশ কিছু সিনারিও চলে আসছে। একটু খাতা কলম নিয়ে বসে লেখো তো কি কি কারণে, যা সত্য, be clear to yourself, যা সত্য, যে দরকার হলে বলো যে না আমি মেয়ের কারণে চান্স পাই না, আমি ব্রেকআপের জন্য চান্স পাই, আমার বাপ মায়ের ঝগড়া হয়েছিল এই জন্য চান্স পাইনি, আমি চন্দ্রিমা উদ্যানে ঘুরতে যেতাম এই জন্য আমি চান্স পাইনি। লেখো। সব লেখার পরে দেন এটা টেবিলের সামনে আটকে রাখবা, যাতে এই সেম মিস্টেকগুলো না করো। তুমি পরের বারও সেম মিস্টেক করে ডিফারেন্ট আউটকাম আশা করতে পারো না। আরেকটা মিস্টেক ফোকাস যে ব্যাপারটা হলো সেটিং the bar high. দেখো বাবা, তুমি সেকেন্ড টাইমে তুমি বুইরা বেটা, তুমি যদি এখন কোচিংয়ে 75 পায়ে ভাবো যে আমি খুব ভালো নাম্বার পাইছি, ভালো নাম্বার, 75 তো আসলেই ভালো নাম্বার, 75 মানে যে কোনো ভার্সিটিতে হওয়ার কথা। কিন্তু তুমি তো বুইড়া বেটা, তোমার 25 মার্ক কেন কাটা গেল? তোমার মিনিমাম মার্ক হবে 80+ যে কোনো পরীক্ষাতে, যে কোনো পরীক্ষাতে। এবং 80 পাওয়ার পরে তোমার এই 80 দিয়ে কিছু নাই, তুমি কত পাইছো who cares, তুমি চান্স পাও নাই। তোমার দেখতে হবে যে বাকি 20 মার্ক, এই যে 20 মার্ক যে কাটা গেল, এটি কেন গেল, কিভাবে গেল, কোথায় গেল এই 20 মার্ক, ওই ভুলগুলো নিয়ে বসো। এর পরবর্তীতে আসো, সেটা হলো don't make the same mistake, যে বললাম লিস্ট করে ফেলো যাতে সেম ভুল আরেকবার না হয়। এখন যদি আমরা আগামী 3-4 মাসের রোডম্যাপ সাজাই, আমাকে এমন কিছু কাজ করতে হবে যেটা ফার্স্ট টাইমাররা চাইলেও করতে পারবো না, ওখানে HSC নিয়ে ব্যস্ত, দেন অ্যাডমিশন টাইমে মোর যেমনি পড়ে ওই এনার্জি দিয়ে পড়বো। তো এখন আমাকে যেটা করতে হবে, তোমরা তো অলরেডি জানো যে এই বছর বেশ কিছু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফুল সিলেবাস থেকে কোশ্চেন আসছে, যদিও তারা শর্ট সিলেবাস বলা সত্ত্বেও ফুল সিলেবাস থেকে আসছে বেশ কিছু কোশ্চেন। 25 ব্যাচ নিজে শর্ট সিলেবাস, ওরা HSC নিয়ে জীবন বাঁচে না, ও কখনো ফুল সিলেবাস পড়বে না। সো তুমি এই ফুল সিলেবাসের চ্যাপ্টারগুলোর ক্লাস করো। আমাদের প্রত্যেকটা কোর্স ডে 1 থেকে ফুল সিলেবাস ছিল, প্রত্যেকটা বই ফুল সিলেবাসে লেখা। এটা রিজন এইটা যে তুমি ফুল সিলেবাস পড়ো। সো তোমার এখন যেগুলা চ্যাপ্টার তুমি পড়ো নাই, ওগুলা প্রত্যেকটা চ্যাপ্টারে এক্সপার্ট হও এই 2-3 মাসে। দেন তোমার যে সাবজেক্টটা উইক ছিল, যে ফিজিক্স উইক, কেমিস্ট্রি উইক বা ম্যাথ কম পারি, যেই সাবজেক্টটা তোমার উইক ছিল, এই 3 থেকে 4 মাস শুধু এই সাবজেক্টটা নিয়ে হাতাহাতি করো, ওটারই ক্লাস করো, ওটারই বই পড়ো, ওটার কোশ্চেন সলভ করো। তাহলে যখন টাইম আসবে মূল অ্যাডমিশন টাইম, তখন অ্যাটলিস্ট তুমি প্রিপেয়ার থাকবা। এর পরবর্তীতে টাইম অ্যান্ড এফিসিয়েন্সি। দেখো তোমাদের সবচেয়ে বেশি যে জিনিসটার ঘাটতি সেকেন্ড টাইমার হিসাবে, প্রথমবার চান্স না পাওয়ার মূল রিজন কম জানা না, কম পারা না। এক, তুমি হয় টাইম মিলাইতে পারো নাই, দুই হলো তোমার এফিসিয়েন্সি ছিল না, তুমি মাইনাস খাইছো প্রচুর। তুমি হয়তো বা ম্যাথ করছো, ক্যালকুলেশন মিস্টেকের কারণে ভুল গেছে, তুমি হয়তো বা ভুল দাগায় আসো, বেশি দাগায় ফেলছো, তুমি হয়তো বা 30 মিনিটে কোশ্চেনগুলো সবগুলো শেষ করতে পারো নাই। এই জন্য এই টাইমটা জুড়ে, পুরো সেকেন্ড টাইম জুড়ে এই টাইম আর এফিসিয়েন্সি, যে 10টা দাগালে 10টা রাইট, 10টা দাগাই 10 মিনিট টাইমে, 1 মিনিটের 1 সেকেন্ড বেশি লাগে না কোনো কোশ্চেনে। স্কিলটা বাড়াও, স্কিল বাড়াও। তোমার আগের বার তথ্যগত কোনো ঘাটতি ছিল না, এটা তুমি আমার চেয়ে অনেক ভালো মতো জানো। কোন কোশ্চেনগুলো কোন টপিকগুলো আসে এইটা তুমি আগের বার জানতে না, এইটাই বছর জানো। অ্যানালাইসিস মেগা বুকগুলো পড়ো, আমাদের অ্যানালাইসিস ক্লাসগুলো করো, you will like it. কারণ আগের বার তুমি যত বড় ক্লাস করছো, আমার ক্লাসটা 10 ভাগের 1 ভাগ, কিন্তু তুমি দেখবা যে যা যা তোমার ভর্তি পরীক্ষায় আসছিল ওগুলো আমি আমার ক্লাসে করাচ্ছি। Last but not least, dear second timers, এটা বলে আমি শেষ করে দিব। সেটা হলো you have everything to lose, to be honest. Second time করে খুব একটা গেইন হবে না, যদি চান্স পাও okay, then that's a gain. But second টাইমে চান্স না পাইলে তোমার জীবন থেকে 1 বছর মাইনাস হবে। তুমি 2 বছর রক্তচোষা পরজীবীর মতো নিজের বাপ মায়ের রক্ত খাইছো, 3 মাস তারপর অ্যাডমিশন টাইমে আবার রক্ত খাইছো, এখন তুমি আরও 6 থেকে 7 মাস আরও জীবন থেকে একটা বছর নিজের বাপ মাকে বলে টাকাটা ওয়েস্ট করাবা।
সো তুমি তোমার বাপ মায়ের সামনে গিরে যাবা, তোমার বন্ধুরা যখন ভার্সিটিতে খুব ফুল ফুর্তি করবে, তুমি তখন লাইফে যদি চান্সটা না পাও প্রচণ্ড সাফার করবা, সমাজের চোখে গিরে যাবা, কারণ এই সমাজ তোমাকে ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার কারণেই কিন্তু পেইন দিছে এতটা, সেকেন্ড টাইমে চান্স না পাইলে কি করবে? You have idea, তোমার অ্যাটলিস্ট একটা আইডিয়া থাকা উচিত। এমন না যে চান্স না পাইলে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, কিছু হবে না, বাট খুব পেইন খাবা, এই নিয়ে কোনো সন্দেহ নাই। এবং সবচেয়ে বেশি যদি সেকেন্ড টাইমেও এফোর্ট না দিয়ে হাফ হ্যাসিং করার কারণে চান্সটা না পাও, সবচেয়ে বেশি গিরে যাবা তুমি নিজের সামনে। আমি আশা করব যারা সেকেন্ড টাইম দিতে চাও বা দিবা, কোনো ভুল করা যাবে না, এফোর্টে এক ফোঁটা কমতি রাখা যাবে না, একটি ফোঁটা না, যাতে যদি চান্স নাও পাই আয়নার সামনে নিজেকে অ্যাটলিস্ট বলতে পারি যে আমার দ্বারাই এর চেয়ে বেশি করা পসিবলই ছিল না। আসসালামু আলাইকুম। আমাদের ভার্সিটি কোর্সের এনরোল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে। টাটা।